দর্শক, আজকে পাঙ্গাস মাছের পাতুরি হবে, তাই কলা পাতা আনতে যাচ্ছি। বিচি কলার পাতা, বিচি কলার পাতায় পাঙ্গাসের পাতুরি। তিনটে পাতাই যথেষ্ট, আর লাগবে না। দর্শক, আজকে আমার পাঙ্গাস পাতুরি হবে। আগের দিন আমি একটা পাঙ্গাস এনেছিলাম বাজার থেকে, জ্যান্ত পাঙ্গাস, আর তার থেকে কিছুটা রয়ে গেছে। তার থেকে আজকে আমি আলু কুচি দিয়ে পাঙ্গাস পাতুরি করব। এই কলা পাতার উপরে ওই পাঙ্গাস আলু কুচি দিয়ে ভাজি করব। ও বড় বড় আলুর দোষ এইটাই। এই আলু কুচিগুলো পাতুরির জন্য কাটতেছি। ভাত হয়েও গেছে, ভাবছি কি একবারে সরাই দেব, ভাত হয়ে গেছে।
আলু করলার ঝোল দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, লবণ আর কাঁচা লঙ্কা। আলু আর করলা নিরামিষ ঝোল। আলু করলা খেতে খুব ভালোই লাগে নিরামিষ। আলুটাকে কিছু সময় জ্বালায় নেব, করলা পরে দিতে হবে। একবারে করলা দিলে ঠান্ডা জলে করলা সেদ্ধ হয় না। দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমি এই পাতাটা একটু তাপে দেব, তাহলে কি হবে, পাতাটা একটু ছটকা দেবে, তাহলে মাছটা দিতে সুবিধা হবে। এক চামচ হলুদের গুঁড়া দিলাম। এবারে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ আর মরিচ বাটা। এবারে তেল দিয়ে পাতাটা একটু তেল দিয়ে মাখিয়ে নিই। এই এতে মাছটা লেগে যাবে না আর কি পাতায়। মাখানোতেই মনে হয় যেন খুব সুস্বাদু হবে। এই মাছের পাতুরিটা খুব খেতে খুব মজা লাগে, ভালো লাগে। যারা খান নাই তারা একদিন খেয়ে দেখবেন। এই মাছটা সাজিয়ে দেবো এভাবে। এই এবারে আলুগুলো দিয়ে দেব। আমি এই মাছটা ঢেকে দেব। এই আলুটা মোটামুটি সিদ্ধ হয়েছে, এবারে আমি করলাটা দিয়ে দেব। আমি একটু জিরে আর দারচিনি বাটা দিয়ে দিলাম। কটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাতাটা একটু সেকে নেই। এই পাতাটা দিয়ে দিলাম, সরাটা এভাবে দিয়ে আমি উল্টে নেব। এই আরে ঝোলটা পড়ে গেল তো। এটা আবার ভাজা দেব। ঢেকে দেব। এবারে আমি 10 মিনিট জাল দেব, মানে 10 মিনিট রান্না করব। বন্ধুরা, আমার রান্না বান্না শেষ, এবারে আমি খেতে বসলাম। এই যে আমার আলু করলার তরকারি, নিরামিষ তরকারি, খেয়ে দেখি। নিরামিষ আলু করলা স্বাদ লাগে, খুবই ভালো লাগে। খেয়ে দেখবেন রান্না করে। এবারে পাঙ্গাস পাতুরিটা খেয়ে দেখি।
সেন্টটা তো খুব সুন্দরই, শুধু পেঁয়াজ দিয়েছি, রসুন দেইনি। বন্ধুরা, এত মজা যা আমি বলে বোঝাতে পারবো না। পাতায় ভাজা খুবই মজা লাগে। শুধু পেঁয়াজ দিয়ে ভাজবেন বেশি করে, দেখবেন খুব মজা লাগে।